এই তুই মানুষটা ছোট লইব কি, তোর জিনিসটা কিন্তু অনেক বড়। দে দে জোরে জোরে দে।
আরে দিতে দিতে তো আমার পাও দিয়ে দিছি, তা আপনার হয় না।
পিসি পোলাটা এই রাস্তা দিয়ে তো যায়। ওদিনটা দেখছি ওই জিনিসটা মানুষ যায়, ওই জিনিসটা বড়ই আছে। আজকে ওইটারই টার্গেট করছি, আজকে ওইটা নিবো, তারপর আমি যাবো। তাই তো এই জঙ্গলে এসে বসে আছি। এখন তো আয় না কে সারা গিট্টু তোমার আজকে পাই, পাইলে সেই দিন না কেন কিরে আজকে এত দেরি করে এই পথে?
এমনি ঘুরাইছি।
হুম, আসল কথায় যাই, আমি আবার ওই পেছনে গুছানো কথা পছন্দ করি না, বুঝছস?
কইল
ওদিনকে তুই যে ওই যে যারে কয় একবারে তোরা মুততে বসিলি না, তোর ওই জিনিসটা আমি দেখছি, বুঝছস?
হ্যাঁ হুম
তোর জিনিসটা আমার সেই পছন্দ হয়েছে। আমার আবার যারে পছন্দ হয়ে যায়, হ্যাঁ সেই জিনিস আমি যতক্ষণ মনে কর না খেলি ততক্ষণ আবার আমার হয় না। তাই আজকে আইসে তোর লগে খেলবো।
আরে আরে আপনি যেটা বুঝতেছেন তা ভুল।
কি তাবুল? হুম, আমি কিন্তু দেখছি তোর জিনিসটা বড় হচ্ছে, মানুষটা একটু নিতে পারস, জিনিসটা বড়ই আছে।
হে আপনি কি হইতাছেন? আমি কুম্বালা শিশু দিছি।
হুম, কালকে আমি দেখছি কিন্তু তার জিনিসটা না দেখে অনেক সুন্দর লাগছে, পছন্দ হয়েছে। চল বেশি কথা না কয়া আয়
লইন
আয়। হুন, তোর পাঁচশো টাকা বকশিস দিন, বুঝছস? আয়, হ্যাঁ আয়।
পাঁচশোটা বকশিস দিবেন আবার?
এই যে এই জায়গায় শুরু করি।
টেয়াটা তো দিবেন আগে, আমার
আগে টিয়া আগে কাম কর দে, আগে কেমন আজা।
কাম করতে হইব আগে।
হ্যাঁ
আচ্ছা যাইতেলে।
এই তোরে কথা কথি করতে কই নাই, তোরে কইছি কাম করতে, কাম কর। ওই সারা কি তুই আমার তোর পা দিছস? আমি তো ভাবছি তুই মনে জিনিসটা দিছস।
আমি তো ছোট মানুষ, আমি কি দিব? আমি নিজে তো আমার ছোট সব,
প্রথম প্রথম ভাবছিলাম যে ফিলিংস নিতাছিলাম, তুই মনে জিনিসটা দিছস, পরে শুনলাম পা দিছস। এই তোর কি কইছি তোর পা দিতে?
তা আমি তো না পেরে দিছি।
না পেরে দিছি তোকে মতো দিয়া কিছুই হবে না, আমার বাপ নাটাই বল। মনে করে হুতু হুতু আমার জিনিসটা কাপড়টা নষ্ট করলাম, জিনিসটা নষ্ট করলাম। যা যা তুই।
আমি তো আপনার আগেই কইছিলাম আমি পারুম না, এর লাগি তো আমার নিচেরটা দেয় না, আমার পাউডার দিয়ে দিছি।
এই তুই কি কইলি আবার কও?
কইলাম কি আমি তো ছোট মানুষ, আমার ওইটা দেয় না, আমার পাউডার দিছি।
তোরে কি আমি পা দিতে বলছিলাম?
এত দূর আবার চিনলেন কে?
সিগলামকে ভাবছিলাম তোর টাকা দেবো, তোর টাকা জানতে কথা জঙ্গল না দিই আমি।
আমার টেয়াটা দিলেন আগে। কি মুসিবতে পড়লাম, বিপদ আপদে।